প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের ইসলাম শিক্ষা মূল্যায়নের সমাধান দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তোমাদের নিয়ে কাজ এক ও দুই এর ইতিপূর্বের পর্বে দেখিয়েছি, এখন দেখাবো কাজ তিন। কাজ তিনে আছে চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুসারে আমার ও আমাদের করণীয়। আমার ও আমাদের করণীয়। এখানে ছক দেওয়া আছে, ছকে আছে ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয়, এরপরে চর্চা বা অনুশীলনের কৌশল। এখানে দেওয়া আছে দুর্যোগপূর্ণ, দুর্যোগের পূর্বে মানুষদের সতর্ক করা, এরপরে বিপদ আপদের ধৈর্য ধারণ করা, তওবা ইস্তেগফার করা, বিভিন্ন প্রকার দোয়া দুরূদ পড়া, ক্ষতিগ্রস্তদের সহায়তা করা, বিপদগ্রস্ত মানুষের সেবা করা, এগুলো ইসলামের বিধিবিধান। ইসলামের বিধিবিধান অনুসারে আমার বা আমাদের করণীয়, আমরা বিপদে অধৈর্য না হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব এবং মানুষদের এ ব্যাপারে উদ্বুদ্ধ করব। নিজেরা বিভিন্ন দোয়া দুরূদ পড়ব এবং অন্যদের পড়তে বলবো। এরপরে আছে ক্ষতিগ্রস্ত মানুষদের সেবার জন্য স্বেচ্ছাসেবক টিম গঠন করে কাজ করব, নিজেরা সেবা করব এবং বিভিন্ন উৎস থেকে সহায়তা এনে দিব। বিভিন্ন ক্ষতিগ্রস্ত মানুষ ও প্রাণীদেরকে চিকিৎসা দেব, খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করব, বিনামূল্যে ঔষধ সরবরাহ করব, ত্রাণ বিতরণের ব্যবস্থা করব, তাদের দুর্দশার ছবি সামাজিক যোগাযোগ ব্যবস্থায় প্রচার করে তাদের সহযোগিতার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান করব। আরও অনেক কিছু লিখতে পারো তোমরা, যেমন ক্ষতিগ্রস্তদের ঘর বাড়ি মেরামত করে দেওয়া প্রভৃতি। এরপরে চর্চা বা অনুশীলন দুর্যোগের পূর্বে দুর্যোগের ইসলামী কারণসমূহ পোস্টার পেপারে তৈরি করে এলাকার বিভিন্ন ওয়ালে লাগিয়ে মানুষদের সচেতন করব। উঠান বৈঠক করে এলাকার মানুষদের বোঝাবো, দুর্যোগে অধৈর্য না হয়ে তওবা ইস্তেগফার করার বিভিন্ন কৌশল তাদের সামনে তুলে ধরব। দুর্যোগ মোকাবেলায় বিভিন্ন করণীয় বিষয় দেওয়াল লেখন করে সচেতন করব। দুর্যোগ পরবর্তী সময়ে স্বেচ্ছাসেবক টিম করে ক্ষতিগ্রস্তদের সহায়তা করব। এ হলো তিন নম্বর কাজ গেল। কাজ চার, চারে আমাদের করণীয়গুলোর আলোকে আমরা যেভাবে কল্যাণ করতে পারি ছক অনুসারে বিশ্লেষণ, অভিমতগুলোকে শ্রেণীকরণ, ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। একজন ব্যক্তিকে বিশ্বাসী, মুমিন ও অনুগত মুসলিম হতে হলে কিছু প্রাথমিক মৌলিক গুণ অর্জন করতে হবে। প্রাকৃতিক গুণাবলীর মাধ্যমে মানুষ অন্য সব সৃষ্ট জীব ও প্রাণীকুল থেকে আলাদা। মানবিক মূল্যবোধ ও সামাজিক চেতনায় মানুষ শ্রেষ্ঠত্ব মানুষ শ্রেষ্ঠত্ব লাভ করে। গুণ বলতে সাধারণত সদ্গুণ ও সুকুমার বৃত্তিকে বোঝায়। গুণাবলী দ্বারাই মানুষের ব্যক্তিত্ব নির্ধারিত হয়। তাই মানুষদের সৎ কাজের আদেশ ও অসৎ কাজে কাজ থেকে বিরত রাখার মাধ্যমে, আল্লাহর নাফরমানি থেকে বিরত রাখার মাধ্যমে বা রেখে ব্যক্তি জীবনের কল্যাণ সাধন করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানবজাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। এরপরে তিন নম্বরে আমরা লিখতে পারি, একইভাবে একজন মানুষকে বিশ্বাসী, মুমিন ও অনুগত মুসলিম বানিয়ে তাদের উত্তম গুণের অধিকারী করে আল্লাহর বিধিবিধান সঠিকভাবে অনুসরণ করে গড়ে তুলে তাদের ধর্মীয় জীবনের কল্যাণ সাধন করে পরকালীন মুক্তির ব্যবস্থা করা। এরপর দুর্যোগের পূর্বে ইসলামী কারণসমূহ পোস্টারে, এরপর আল্লাহ তাআলা বিনা কারণে কোনো সৃষ্টিকে হত্যা করা হারাম করেছেন, বিনা কারণে তার কোনো সৃষ্টিকে কষ্ট দিতে নিষেধ করেছেন। আল্লাহর রহমত, বরকত ও সওয়াব অর্জনের সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত পথ আল্লাহর সৃষ্টির প্রতি, বিশেষত মানুষের প্রতি কল্যাণ ও উপকারের হাত বাড়িয়ে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে ততক্ষণ আল্লাহ তার কল্যাণে রত থাকবেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। আল্লাহর কাছে সবচেয়ে নেক আমল কোনো মুসলিমের হৃদয়ে আনন্দ প্রবেশ করানো, অথবা তার বিপদ, কষ্ট বা উৎকণ্ঠা দূর করা, অথবা তার ঋণ আদায় করে দেওয়া, অথবা তার ক্ষুধা দূর করা। আমার কোনো ভাইয়ের কাজে তার সঙ্গে একটু হেঁটে যাওয়া আমার কাছে মসজিদে এক মাস ইতিকাফ করার চেয়েও বেশি প্রিয়। যে ব্যক্তি তার কোনো ভাইয়ের সাথে যেয়ে তার প্রয়োজন মিটিয়ে দেবে, কিয়ামতের কঠিন দিনে যেদিন সকলের পা পিছলে যাবে সেদিন আল্লাহ তার পা সুদৃঢ় রাখবেন। তো এরপরে কাজ পাঁচ, প্রতিবেদন। খুলনা জেলার প্রতিবেদন লেখা যে কয়রা উপজেলার বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়ালো বিদ্যালয়ের শিক্ষার্থীগণ। সরজমিনে গিয়ে দেখা যায় কয়েকটি বিদ্যালয়ের শিক্ষার্থীগণ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের বাড়িঘর পুনর্নির্মাণ ও মেরামত করছে, কেউ তাদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করছে, কেউ কেউ আবার অসুস্থদের চিকিৎসা সেবা দিচ্ছে।
তাদের কাছে জানতে চাওয়া হয়েছিল তা কেন তারা এমনটি করেছে। তারা জবাব দেয়, মহান আল্লাহর কাজ আল্লাহ তাআলা বলেছেন মহান আল্লাহ তাআলা বলেছেন তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য কোনো মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে ততক্ষণ আল্লাহ তার কল্যাণে রত থাকবেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নেক আমল কোনো মুসলিমের হৃদয়ে আনন্দ প্রবেশ করানো অথবা তার বিপদ, কষ্ট বা উৎকণ্ঠা দূর করা, অথবা তার ঋণ আদায় করে দেওয়া, অথবা তার ক্ষুধা দূর করা। আমার কোনো ভাইয়ের কাজে তার সঙ্গে একটু হেঁটে যাওয়া আমার কাছে মসজিদে এক মাস ইতেকাফ করার চেয়েও বেশি প্রিয়। যে ব্যক্তি তার কোনো ভাইয়ের সাথে যে তার প্রয়োজন মিটিয়ে দেবে, কিয়ামতের কঠিন দিনে যেদিন সকলের পা পিছলে যাবে আল্লাহ তার পা সুদৃঢ় রাখবেন। তাদের এসব আলাপ আলোচনা থেকে জানা গেল তারা তাদের ধর্মীয় বিশ্বাস থেকে এই কাজগুলো করছে। এসব কাজের মাধ্যমে তাদের রবের সন্তুষ্টি অর্জন করে পরকালীন মোনাজাত পেতে চায়। তো বন্ধুরা, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবে, তাহলে পরবর্তী পরীক্ষা মূল্যায়নের উত্তর ও প্রশ্ন পেয়ে যাবে সবার আগে।